নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? রিম্পা সংসারে সবাইকে স্বাগত। সকাল সকাল এই যে ঘর পরিষ্কার, মানে মেয়েদের জীবনটা এমনই যে প্রত্যেকটা জিনিস ভেবে ভেবে করতে হয়। এই যে কালকে একটু, শুধু কালকে বিকেলের দিকে ঝাড়ুটা দিইনি, সকালে আজকে দেখো যেন এখানেই মরুভূমি হয়ে গেছে। আর এখানের মতো যদি আমাদের মানে দেশের বাড়িতেও এমন ময়লা ফেলার জন্য গাড়ি আসতো কত ভালো হতো না, নদী পুকুর সব পরিষ্কার থাকতো। কিন্তু এই যে এখানে আছে, কিন্তু আমাদের ওই দেশের বাড়িতে এইসব জিনিসগুলো এখনও যায়নি। তো যাই হোক, সকালবেলায় কর্তামশাই আজকে একটু পেটটা ভারী, সেই জন্য আজকে ছাতু, না হলে হয়তো মুড়ি বা কিছু খাওয়া যেত। ওর পেট যেদিনই ভারী থাকবে সেদিন বলবে আমি কিছু খাবো না। এবার সত্যি কথা বলতে সেই দুপুরবেলা খাবে, সেই কারণে আমি ওকে একটু ছাতুটা গুলে দেওয়ার চেষ্টা করি, যাতে একটু পেটটা ভারীও থাকে আর অনেকখানে মানে হেভি যেন না লাগে, এই কারণে ছাতুটা প্রায় সকালে খাওয়া ভালো, সেই কারণে ওকে করে দিলাম। আর আজকে যাব একবার আমাদের মানে যে দোকানে কাজ করে তাদের বাড়ি, মানে আমার আন্টিদের বাড়ি, বলতে গেলে ওটা আমার বাপের বাড়ি হয়ে গেছে এখন। ওইটা একটা আর একটা বাপের বাড়ি, আমার তিন চারটে বাপের বাড়ি। কারণ এখানে এরা মানে মেয়ে আমাকে ভেবে নিয়েছে সত্যি কথা বলতে। সামান্য কিছু দরকার হোক, আমার দরকার হোক বা তাদের দরকার হোক, আমি চলে যাই। তো আজকে যে বোন মানে তার এখন কেক খেতে ইচ্ছা করেছে, ঠিক আছে। এবার কেকের ওরা তো যেহেতু মানে ডিম খায় না, এবার এগলেসটা না আমি ঠিকঠাক বানাতে পারি না, সেই কারণে বলেছি তোকে তো আজকে আমি কেক খাওয়াবোই, কিন্তু আর একদিন আমি প্রপার মানে কেক মিক্সিং কিনে তোদেরকে বানাবো। আমি বাড়িতে বানাতে পারি কেক, সেই কারণে ওর একটাই অনুরোধ যে বৌদি তুমি আমাকে একটু ভালো মন্দ তৈরি করে আমাদের বাড়িতে খাওয়াবে, এটাই যা।
এই যে চলে এসেছি। আর আমার মেয়ে এই যে তার বানিকে নিয়ে লেগে পড়েছে। ওর কিছুতে এখন ভয় নেই।
মানে এক একটা বাচ্চা এইসব দেখলে ভয়ে তার মায়ের কাছে ছুটে আসে, আর ও তাকে খামচিয়ে ধরতে চায়। এদিকে গুড্ডান নাম এনার, তো এ আমাকে বৌদি বলে, আমি ওকে বোন বলি সত্যি কথা বলতে। তো উনি বসেছেন এখন তরমুজ নিয়ে, আমাকে তরমুজ খেতে হবে। আমি বলছি যত আমি ভাত খেয়ে এসেছি, উনি শুনবেন না, উনি তরমুজটাকে নিয়ে বসে পড়েছেন। অনেকটাই কেটেছে। আমি বলছি আমি এত খাবো না, বলছে আমরাও তো খাবো না, তুমি একা খাবে। সেই কারণে একটা পুরো তরমুজ নিয়ে আজকে বসে পড়েছে সবাই মিলে। আর এইদিকে এর হুজ্জুতি করা থামছেই না, মানে এদের বাড়িতে এলে এতটাই দুষ্টুমি করে।
আর এইদিকে এই জিনিসটা যে দেখছো, এইটা হলো বৃষ্টির জল। এরা বৃষ্টির জল খায়, মানে কোনোদিনও শুনেছো বৃষ্টির জল ট্যাঙ্কে মানে সংরক্ষণ করতে? এদের বাড়িতে করে, এরা খায়। আমি সেই জন্য বলছি এটা কেমন খেতে হবে বা কিছু, বলছে দাঁড়া তোকে টেস্ট করাবো। আমি বলছি না, বলছে আরে ফিটকারি দেওয়া আছে এমন টাইপের, মানে বলছে আমাকে সাহস জোগাচ্ছে খেতে। আমি ভয় পাচ্ছি যে টেস্ট কেমন হবে, বৃষ্টির জলের টেস্ট কেমন হবে। মিনারেল ওয়াটারের যেমন একটু আলাদা হয়, তারপরে এমনি জলের আলাদা হয়, কলের জলের আলাদা হয়, জল তো নানা রকম টেস্ট হয়। তো আমিও বলছি যে কেমন টেস্টটা কেমন হবে, ঠিক আছে। আমি ভয়ে ভয়ে করছি, আমাকে আন্টি যে দিয়েছে জল, বলছে এনে খেয়ে দেখ। আমি শুধু এটাই বলছি যে টেস্ট তো একই জলের মতোই লাগছে, বলছে আরে ফিটকারি দেয়া। তো ননদ আর বৌদি মিলে গেছি এখন স্মার্ট বাজারে, ঠিক আছে। এখানে পুরো ঘুরে ফেলেছি, এখানে আমি প্রিমিক্স পাচ্ছি না। আর ওকে ওই খেতে হবে, কেক খাবে, ওর যেটা বলবে ওকে খেতে হবে। আমি বলছি এখানে পাওয়া যাচ্ছে না, আমি অনলাইন অর্ডার করে দেবো, তারপরে তুই খাস। না, আমি আজকেই খাবো। তো কি করলাম, খুঁজছি পাচ্ছি না, এদিক ওইদিক ঘুরে ফেলেছি কিন্তু পাচ্ছি না। অন্য অন্য জিনিস পেয়ে যাচ্ছি। আমি বলছি চল ময়দা দিয়ে বানাবো, না আমি ময়দার খাবো না, হুমুক তুমুক, মানে ওর মোটামুটি আজকে একটা হোমমেড যাই হোক হলেই হলো কেক। তো পেলাম না, দুঃখবশত আমাকে বাড়ি ফিরে আসতে হলো। তারপরে মনে পড়লো না আর একটা জিনিস তো হয়, ভাবলাম দাঁড়াও, আমি আবার ওই জন্য ব্যাকে গেছি। এবার করছি কি, এক প্যাকেট হ্যাপি হ্যাপি বিস্কুট নিয়ে নিয়েছি, বাকি বাদ সব বাড়িতেই ছিল, আমি দেখে গিয়েছিলাম ফ্রিজে কী কী আছে না আছে। তো এই যে বিস্কুট গুঁড়ো করছে, আমি বলছি কী রে হচ্ছে? বলছে না এখনও হচ্ছে না, দাঁড়াও। তো বিস্কুট গুঁড়ো আর একটা হয়েছে কি, এখানে ওনারা বাবু মাইক্রোওভেনে করবে। আর সত্যি কথা মাইক্রোওভেনের সেটিংটা না আমি ঠিক জানি না, আমি ওটিজির পারি আর তোমার এমনি গ্যাস ওভেনে যেটা হয় সেটা পারি, ওনারা করবে মাইক্রো ওভেনে, মানে যেটা ও বলবে সেটা ওর চাই, এমনই ও মানে কি বলবো একটা বদমেজাজি টাইপের। এই যে যাই হোক তো হওয়ার মতো তো হয়েছে, কিন্তু আমি এটাকে কেক বলবো না, এটা কেকের নামে কি বলবো, লাভা কেকও এর থেকে ভালো হয়। যাই হোক ওকে খেতে হবে সেই জন্যে করা, না হলে আমি বলেছিলাম প্রপারভাবে যেমন কেক হয় আমি তেমন বানাবো। কিন্তু সবাই বললো না রিম্পা কেকটা ঠিক আছে, কিন্তু সেই কেকের মতন না লাগলেও কেক হয়েছে।
আমি আরেকদিন পুরো রেসিপি দেবো, তো সেই দিন তোমাদের পুরোপুরি ডিটেলসে বলবো।
চলো, তোমাদের খুশিতেই আমাদের খুশি, আমার আর কিছু বলার নেই। ও খেয়ে সন্তুষ্ট মানে ঠিক আছে।
তো আজকের মতো ব্লগটা এতটুকুই। যদি ভালো লাগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে। আর পাশে থেকে বেল আইকনটা ক্লিক করতে ভুলবে না, যাতে আগামী নোটিফিকেশানগুলো তোমাদের কাছে চলে যেতে পারে। আর নতুন বন্ধুরা প্লিজ কমেন্ট করবে। তো আজকের মতো টাটা।